নলহাটি শ্যুটআউট কাণ্ডে নতুন মোড়, এবার সামনে এলো রাজনৈতিক পরিবারের নাম। গুলিবিদ্ধ সীমা খানকে লক্ষ্য করে পরপর 4 রাউন্ড গুলি চালানোর অভিযোগে গ্রেপ্তার স্বামী রাজু খানকে নির্দোষ দাবি করলেন তার মা নূরেমা বিবি। তার দাবি, নলহাটি পুরসভার 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আয়েশা সিদ্দিকার স্বামী রমজান শেখের সঙ্গেই নাকি সীমার সম্পর্ক ছিল। সেই সম্পর্ক অবনতি হওয়ায় এই ঘটনার মূল কারণ বলে দাবি মায়ের। তার যুক্তি, রমজানকে জেরা করলেই আসল সত্য প্রকাশ পাবে। গতকাল রাতে বিউটি পার্লার বন্ধ করে বাড়ি ফেরার সময় বাড়ির দরজায় পৌঁছতেই পরপর 4টি গুলি লাগে সীমার শরীরে, বুকে, হাতে ও কোমরে। অভিযোগের তীর সোজা স্বামী রাজু খানের দিকে তোলেন সীমার পরিবার। সেই অভিযোগের ভিত্তিতে রাজুকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে রাজুর পরিবারের দাবি সম্পূর্ণ ভিন্ন। তাদের বক্তব্য, রাজু নির্দোষ, ঘটনাটির অন্য দিক ঘিরেই ঘটেছে। পুরো ঘটনার নেপথ্যে ঠিক কি দাম্পত্য অশান্তি নাকি অন্য কোনো সম্পর্কের জট, তা খতিয়ে দেখছে নলহাটি থানার পুলিশ। গ্রেপ্তার রাজু খানকে আজ রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। শুটআউটের এই নতুন সংশ্লেষে নলহাটি জুড়ে চাঞ্চল্য আরও বেড়েছে।
সীমা খান কে হয় আপনার?
সীমা খান আমার বউ হয়।
তো আপনার ছেলের বিরুদ্ধে অভিযোগ যে তাকে কালকে গুলি করেছে, কি বলবেন?
আমার বেটা গুলি করেন, আমার বেটা অপারেশন করেছে, আমার কাছে পড়িতে আছে ও, তো কি করে অপারেশন কেমন করে মারলে এটা বলতেন। আর একটা কথা কি, আমার বউর সঙ্গে ঠকমক হতো, ঝগড়া হতো, তো কিসের জন্যে বা নাম রমজান ওর সঙ্গে সম্বন্ধ ছিল, ওই জন্যে ঝগড়া হতো ওদের, ঝগড়া হতো। তো রমজানকে ছেড়ে আমার বেটাকে কেন ধরলে? বিচে এখন ছেড়ে দিয়েছে, অন্য লোক ওর সঙ্গে আছে, তার লেগি এখন এই ব্যাপারটা হয়েছে।
আপনার ছেলেকে কিছুদিন জেল হেফাজতেও ছিল?
হ্যাঁ, জেলে আমার ছেলেকে জেলে মিছামিছি সাহায্য বিচুওয়ালাই মাঝে ছিল দুশ্মন, ওরা থাকতো ওরা দুনিয়াতে।
কি করতো আপনার ছেলে?
খারাপ সম্বন্ধ।
আপনার ছেলে কাজ কি করতো?
আমার ছেলে তো অসুখ, তো মাজা থেকে লেতায় অপারেশন করব, আবার দিলে অপারেশন করিয়েছি। আমার ছেলে অসুখ, কিছু পারে না করতে। আমার ছেলে কি করে মারলে ওকে? আসল কথা, রমজানকে ধরলে সব পাত্তা পাবে, আসলকে ধরে না। ও এই যে।
আপনার ছেলের কি নাম?
রজু।
আপনার নাম?
আমার নাম নুরেমা।
কালকে যখন পুলিশ ধরে তখন ছেলে কোথায় ছিল?
ছেলে ঘরে ছিল, ঘরে শুয়েছিল, ও জানে না কিছু, আমার কিছু জানি না।
ঘর থেকে এসে পুলিশ ধরে নিয়ে গেছে।
পুলিশ ধরে নিয়েছে।
কি বলবেন, কি চাইছেন আপনি?
আমি চাইছি আমার ছেলে বেকসুর, আমার এক মা বলছে বেকসুর, ও কোনো কসুর করেনি। আপনি রমজানকে ধরেন, রমজান সব বলবে। একটা মেয়ের লেগে আর একজনের সঙ্গে ছিল, তার লেগে ওকে মেরেছে ওকে।
রমজানের বাড়ি কোথায়?
বাড়ি ওই পাড়া, বলখেলা ডাঙ্গার ওখানে রমজান।
কি করে ও?
ও কি করে কাউন্সিলর। তাহলে ওকে ধরে না, ভয়ে ধরে না, ও লোক আছে।
কোন দলের কাউন্সিলর?
ও ওই পাড়ার।
কোন দলের?
কি করে কি বলি যে তৃণমূল।
কোন?
তৃণমূল কাউন্সিলর। ওর এই তো ছাড়েন নিবে ওকে টপ করে। ওদের কিছু করে না পুলিশে, পুলিশে কিচ্ছু করে না, ওকে আসলকে ধরে না। আমার বেটা বেকসুর ধরলে ফাঁসে। ওরা থাকছে, ওরা কি করছে না করছে, খালি আমার বেটাকে ধরছে, বাটাকে ধরছে, খালি কতবার ধরেছে। আপনি সিধা সিধা মানুষকে কেন ধরছে? আর অপারেশন করা আছে, অপারেশন ছেলেকে নিয়েছে, হার্ট অপারেশন করেছে।